রসুল সাল্লাহ আলী আসাল্লাম বললেন আমার উম্মতের উপরে তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে এক আমার উম্মত যখন নেশাদার দ্রব্য পান করবে তখন তিনটা বিপদ নেমে আসবে দুই জাহারাতিল কায়নাত মেয়েরা যখন নাচবে সব মোবাইলে মেয়ে নাচে সব দোকানেই মেয়ে নাচে প্রায় সব বাড়িতেই মেয়ে নাচে বড় বিশাল টিভি আছে ইন্ডিয়ান মেন আসছে জান ঠান্ডা হয়ে যাচ্ছে কলিজা সহাত হয়ে যাচ্ছে চক্ষু ঠান্ডা হয়ে যাচ্ছে ধর্ম পাগল হয়ে গেছে রাসুল বলেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে যাবেই যাবে তার এক শ্রেণীর মানুষ হচ্ছে অপর নারীকে দেখে যে চক্ষু নিচু করে নেন এবার এবার তোমার বড় মোবাইলের কি হবে আমার কাছে একটা বাটন ছোট মোবাইল আছে রিং হলে আমি শুধু অন করতে পারি তুমি আমাকে বলেছে যে আব্দুর রহিম সাহেব আমার নামটা একটু সেভ করে রাখতেন কিন্তু আমি সেভ করতে পারি না আমি শুধু অন করতে পারি ও দিয়েই জামিয়া সালাফিয়া চলে মানুষের সাথে ও দিয়েই ওইটা দিয়েই কথা বলি এদেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান শিক্ষা গুণে শিক্ষক গুণে শিক্ষক সংখ্যায় ছাত্র সংখ্যায় প্রতিষ্ঠানের আয়াতনে এদেশের সর্ববৃহৎ প্রস্তুতি জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়াতে ইন্ডিয়ান সৌদি আরব বাংলাদেশের প্রায় তিনশো জন শিক্ষক শিক্ষিকা পাঠদান করে থাকেন এখন চলমান চারজন আছেন মদিনা বিশ্ববিদ্যালয়ের চারজনের টিচার তারা ওখান থেকে এসে শিক্ষা দিচ্ছে সেদিন আপনারা দেখে এসেছেন তার জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়া প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে পাঁচশো উনিশ জন এতিম আছে জামিয়া সালাফিয়া ডাঙ্গি পাড়া পবার আজাই প্রায় চল্লিশ বিঘা জমির উপর অবস্থান করে মেয়েদের যেটা শেখায় এখন করতে যাচ্ছে সেটা ষাট থেকে সহত্তর বিঘা যেটা রূপগঞ্জ জামিয়া সালাফিয়া ঢাকা সেটা প্রায় একশো বিঘা জমির উপরে বাইশ বিঘা মেয়েদের জন্য সর্বোচ্চ প্রতিষ্ঠান এদেশের শিক্ষা মানে শিক্ষা গুণে শির্ক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিদাত মুক্ত প্রতিষ্ঠান প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়া চাঁপাই নবাবগঞ্জের প্রতিষ্ঠান চাঁপাই নবাবগঞ্জের লোক এটা করছে চাঁপাই নবাবগঞ্জের লোকের জন্য এটা গৌরব আমি আপনার ছেলের সার্বিক কল্যাণ কামনা করি কথাই ঠিক সম্মানিত ভাই বোন সাল্লাম বললেন মেয়েরা যখন নাচবে তখন তিনটা বিপদ নেমে আসবে দুই তিন সারাবিল যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে তখন তিনটা বিপদ নেমে আসবে সব বাড়িতেই বাজনা বাজে সব দোকানেই বাজনা বাজে সবার কানেই বাজনা চলে ল্যাংটা মেয়ে নাচে সবার কানে আল্লাহ নবী বললেন যখন মানুষ উজু করে ধয় তো মুখমণ্ডলে যা পাপ হয়েছে সব পাপ পানির সাথে পানির শেষ ফোঁটার সাথে ঝরে যায় মুখমণ্ডলে কি পাপ হয় আল্লাহ নবী বলছেন আয়নানের তাজনের জেনা নাজরো দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা জেনা ইস্তেমা দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা অল অল মুখ মুখের জেনা হচ্ছে কথা বলা এগুলো সব মুখমন্ডলে আছে এগুলো বড় বড় জেনার মাধ্যম কান জেনার মাধ্যম চক্ষু জেনার মাধ্যম মুখ জেনার মাধ্যম বুঝুনি তুমি না বুঝে তুমি মেটার সাথে দিনরাত গল্প করো প্রেমের জেনার তুমি মনে করো কেউ দেখে না ভুল হিসাব তোমার তুমি মারিয়ামের মতো ভুলে যাও মারিয়াম বলেছিল কুনতু নাসিয়া মানসিয়া আমি জাতির কাছে এমন হতে চাই আমি মারিয়াম এটা কেউ জানবে না যে আমি মারিয়াম কেন আমি যদি বাচ্চা নিয়ে গ্রামে যাই তাহলে জনগণ বলবে ছি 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 তুমি জেনা করে বাচ্চা নিয়ে এসেছ তুমি বাইতুল মুকাদ্দাসে মসজিদে থাকো মসজিদ ঝাড়ু দাও তুমি এমন কাজ করো আমি কি দিয়ে বুঝাবো গ্রামবাসীকে বাচ্চা নিয়ে গ্রামে ঢুকলেন তখন গ্রামের লোকেরা বললো ছি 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 তোমার মা ভালো তুমি এত খারাপ ছি তোমার বাপ ভালো তুমি এত খারাপ তো আমি মারিয়াম নাসিয়া মানসিয়া হয়ে যেতে চাই কেউ যেন না জানে আমাকে ওই মেয়েটার নাম্বার তুমি চিরদিনের জন্য ভুলে যাও মেয়েটা যে কে এটা তুমি মনে না কোনো দিন মনে না নইলে ও তোমাকে ধ্বংস করবে তোমার বাপকে ধ্বংস করবে তোমার বংশকে ধ্বংস করবে তোমার জাতিকে করবে তুমি সেখান থেকে ফিরে আসো এক মিনিট তোমাকে এখানে বাস্তব দেখায় জুলাই খাই দরজা বন্ধ করেছিল সব জুলাই সব দরজা বন্ধ করে বলেছিল তুমি আমার সাথে জেনাই লিপ্ত হও তখন এইসব বলেছিলেন মা আল্লাহ আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি বলো কি তুমি মাসায়া আরে তোমার স্বামী আমার মালিক আমাকে ভালো থাকতে দিয়েছেন আমাকে ভালো খেতে দিয়েছেন আমি এই অন্যায় কেমনে করি তোমার স্বামী আমার মালিক জলাই খা তোমার স্বামী আমার মালিক আমাকে ভালো থাকতে দিয়েছেন ভালো খেতে দিয়েছেন আমি ওই অন্যায় কেমনে করতে পারি মা আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি এই বলে তিনি দিলেন দৌড় তখন দরজা খুলে বের হয়েছেন এটা বোঝা যায় না তিনি যখন শেষ দরজা বের হয়েছেন পিছনে আছে জুলাইখা সামনে পড়ে গেল জুলাইখার স্বামী এক জায়গায় তিনজন জুলাইখার স্বামী জুলাইখা ইসব সালাম। সামনে পড়তেই জুলাইখা এ দেখেন কথা উল্টে দিচ্ছে জুলাইখা বললো এই দেখেন আপনি যাকে বাড়িতে রেখেছেন সে আপনার স্ত্রীর সাথে জেনা করতে চায় এত খারাপ মানুষ আপনি বাড়িতে রাখেন এর কি শাস্তি হতে পারে আরে আপনি কি শাস্তি উল্লেখ করবেন আমি জুলাইখা বলছি একে যথাযথ পিটন দিতে হবে নইলে জেলখানায় বন্দি করতে হবে বারো বছর জেল হলো বারো বছর পরে সরকারের পক্ষ থেকে এইসবকে ডেকে পাঠানো হলো এইসব বললেন জি না আমি জেল থেকে বের হব না যতক্ষণ পর্যন্ত জুলাইখা জাতির সামনে ঘোষণা না দিবে আমি খা অন্যায় করেছি এইসব করেনি এই ঘোষণার পূর্ব পর্যন্ত আমি এইসব জেল থেকে বের হব না আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বললেন আমার চেয়ে এইসবের অনেক ধৈর্য বেশি আমার চেয়ে এই অনেক ধৈর্য বেশি আরে আমি মোহাম্মদ সাল্লা সাল্লাম যদি বারো বছর জেলে থাকতাম আর সরকারিভাবে যদি আমাকে ডেকে পাঠানো হতো তাহলে আমি তাড়াহুড়া করে বের হতাম চলো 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 আমাদের নবী মোহাম্মদ সুল্লাহ সাল্লাম বলছেন যে আমার চেয়ে ধৈর্যশীল কে সালাম আলাহিম ইসোফ আলাহিসাল্লাম বলছেন জি না হবে না আগে জুলাইখাকে জাতির সামনে ঘোষণা দিতে হবে খা ঠিকই বারোঝর বারো বছর পরে জাতির সামনে ঘোষণা দিল আমি অন্যায় করেছি এইসব অন্যায় করেনি এই যে দেখছেন না নারী হলো তিন জানের বড়ি নারী হলো তিন জানের বড়ি গোপন কথা বলা হবে না সাথে সাথে তার ফাঁদে পড়া হবে না তার ফাঁদে পড়লে সব কিছু হারিয়ে যাবে শোনাম রাসুলসাল্লি সাল্লাম বলেন তিনটা পাপের কারণে আমার উম্মাতের উপরে গজব নেমে আসবে এক যখন তারা নেশাদার দ্রব্য পান করবে দুই মেয়েরা যখন নাচবে তিন যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে সব দোকানে বাজনা বাজে সব মোবাইলে বাজনা বাজে তোমার মোবাইলে যেন আর কখনো কোনো মেয়ে না নাচে চিরদিনের জন্য তুমি বন্ধ করো চক্ষু ঠান্ডা করে জান্নাতের মেয়ে ভোগ করার হিসাব করো না জান্নাতের মেয়ে ভোগ করা অত সহজ নয় ওরা অত সাধারণ নেই আল্লাহ তালা বলছেন ওরাকে আমি এমনভাবে রেখেছি জিন কোনো দিন তাদের স্পর্শ করেনি মানুষ তাদের স্পর্শ করেনি ওরাকে ঝেনুকের মধ্যে লুকানো আছে যখন তাদেরকে বের করা হবে তখন মনে হবে যে এরা ঝেনুকের মধ্যে লুকানো মুক্তা তাদের কোনো দিন পেশাব হবে না তাদের কোনো দিন পায়খানা হবে না তাদের কোনো দিন হায়েজ হবে না তাদের রূপচেহারা ভিন্ন ধরনের হবে ষোলো আঠারো বছর মেয়েরা যেমন হয় জান্নাতের মেয়েরা তেমন হবে তার চেয়ে হাজারো গণ সুন্দরী চক্ষু হবে টানা টানা লম্বা লম্বা আর মাথার চুল হবে কঁকড়া কঁকড়া সুন্দরী হওয়ার জন্য যা কিছু লাগে সব কিছু তাদের মাঝে আছে জান্নাতের মেয়ে ভোগ করতে হলে এই চক্ষু দিয়ে এসব কিছু ভোগ করে জান্নাতের মেয়ে ভোগ করা যাবে না ভুল হিসাব এখানে আরও একটা কথা থেকে গেল আল্লাহ নবী বলছেন সালাসাতুন লায়াত কোনাল জান্না আবাদা তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না কখনো যাবে না তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না কখনো যাবে না এক দায়ুশ যার ছেলে মেয়ে স্ত্রী পর্দাই থাকে না গ্রামের সবাই নাকি চাচা গ্রামের সবাই নাকি বড় ভাই সবাই নাকি ছোট ভাই ধর্ম এইভাবে আছে তাহলে তো বিবাহের মতো হয়ে গেল থুবড়া খাচ্ছে তখন ওই লোকটার সামনে মে এটা বসে আছে এটা তো চাপায় না বাবুগঞ্জ তো মে এটা বসে আছে আর ওই লোকটা তার মুখে খির তুলে দিচ্ছে কত নোংরা নীতি বিবাহের ছি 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 বইয়ের মুখে খির তুলে দিতে হয় বয়ের মুখে দিতে হয় ও কি বউ ওই মেয়েটার বিবাহ হবে তাই থুবড়া তাই সবাই গ্রামের লোক থুবড়া খাওয়াচ্ছে আর মহিলাগুলো গীত বলছে আর বলছে টাকা দিলে মুখ খুলব থুবড়া চিরদিনের জন্য হারাম থুবড়া শব্দর মুখের উপরে পেশাব করে দিতে হবে দেব থোবড়া পৃথিবীতে নেই ২০ বছর পরে কেউ যদি বলে থোবড়া তাহলে আর কেউ বলবে কি গো থোবড়া কি জিনিস গো আচ্ছা থোবড়া শব্দ ডিকশনারিতে দেখতে হবে নাকি কি কি সেটা এমন হতে হবে যেমন ডোলিবি শব্দ চিরদিনের জন্য হারাম ডোলিবি শব্দ একবারে ভুলে যেতে হবে ডুলিবিবি বিবির কোনো শব্দই নেই বিভাতে গিয়ে মাঝা খরচ দিতে হবে এটা হারাম বিবাহের ছেলের পক্ষ থেকে মেয়ের পক্ষ থেকে যা গেছে আপনার ওই ইয়েতে বরণ তাতে ছেলের পক্ষ থেকে তার ডবল যাবে এ নীতি হারাম মেয়ের বাপকে সব কিছু বেশি দিতে হবে এ নীতি হারাম বড় মেয়েদের গীত গাওয়া এ নীতি হারাম বউ দেখতে যে টাকা দেওয়া এ নীতি হারাম চা পায় নবাবগঞ্জের বিবাহের শুরু থেকে শেষ পর্যন্ত একটা কাজ যায় যে এ কথা আমার জানা নেই শুরু থেকে নে শেষ পর্যন্ত সবই হারাম এক টাকা যাই আমি এই জেলার মানুষ হিসেবে আমার জানা নেই যদিও এরা একটা কাজ মনে করে যে উকিল বাপ লাগে উকিল বাপ লাগে তো রংপুর দিনাজপুর লালমনিরহাট নীলফামারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁ এসব ডিস্ট্রিক্টের মানুষ মনে করে যে উকিল বাপ ধরাই লাগবে আর চট্টগ্রামের লোক মনে করে যে উকিল বাপি হলো বাপ আজ থেকে ওই হলো বাপ ওই মেয়ের বাড়ি যাবে ও আসবে এই হলো বাপ ঘোষণা হয়ে গেছে যাবে আসবে যাবে আসবে মরা পর্যন্ত হলো বেটি কেমন কথা এ কোন ধরনের নোংরা নীতি বিবাহের জন্য চারজন সাক্ষী লাগে না দুইজন লাগে চারজন নয় যে নিয়ম লেখা আছে ওটা হারাম দুইজন সাক্ষী পক্ষে নয় একটা বিবাহ জায়েজ হওয়ার জন্য কয়টা সাক্ষী দুইজন বাস কোর্টের বিবাহ বাতিল কোর্টে যদি বিবাহ হয় আর মেয়ে যদি দশ ছেলে হয়ে যায় তো দশটাই আরাম দশ ছেলের মায়ের বিবাহ পড়াতে হবে কাকে দিয়ে পড়াতে হবে ওর বাপকে বলে ওর বাপ মারা গেছে তো ওর ভাই বলে ওর বড় ভাই মারা গেছে তুই ওর ছে ভাই ছোটটা মারা গেছে কে আছে যেগুলো ছেলে জন্ম নিয়েছে সেগুলো আছে ওর মা আবার বিবাহ পড়ায় বিভাগ পড়াতেই হবে কোর্টের বিভাগ বাতিল কোর্টের বিভাগ বাতিল কোর্টের বিভাগ বাতিল আমি বলিনি ও কথা মোহাম্মদ সাল্লাম বলেছেন বলছিলাম আল্লাহ আল্লাহতালা বলেন তোমরা নিজেদেরকে জাহান নাম থেকে বাঁচাও পরিবারকে জাহান নাম থেকে বাঁচাও দেখি পরিবারকে কিভাবে থেকে বাঁচানো যায় বলেন সাল্লাহ সাল্লাম বলেছেন কুল্ল মহলুদ্দিন ইলাদাল আল ফেতরা প্রত্যেকটা ছেলে মেয়ে ইসলামী ধারণ ক্ষমতা নিয়ে জন্মগ্রহণ করে প্রত্যেকটা ছেলে দাড়ি ছেড়ে দিতে পারবে এই ক্ষমতা আছে প্রত্যেকটা মানুষ মোচ কাটতে পারবে এই ক্ষমতা আছে প্রত্যেকটা মেয়ে মাথায় কাপড় দিতে পারবে এই ক্ষমতা আছে আল্লাহ নবী বলছেন সবাই ইসলামী নিয়ম নীতি ধারণ ক্ষমতা নিয়ে জন্মগ্রহণ করে ফাবু ইউহা বেদানিহী তার বাপমা থেকে ইহুদি করে দেয় ইমার্জেসনেহি তার বাপমা আগুন পুজো করে দেয় ইনার নেহি তার বাপমা তাকে খ্রিস্টান করে দেয় বাপমা ছেলে মেয়েকে যেভাবে গড়ে তোলে সেইভাবে গড়ে উঠে চা পায় ভাষাতে ভাসাতে লহাব লহা ভাসে এটাই হলো বুখারি মুসলিমের হাদিসের তরজমা জমা সঙ্গ দোষে লহা ভাসে এবার তুমি বলো মেয়েটা ক্লাস টেনে পড়ে তার মাথায় কাপড় নেই এই নেই এই কাজটা কে করেছে ওর মা আমি বলছি ওটা মা নয় ওটা ওর সৎ মা ওর মা বলবে মাথায় কাপড় নিতে বাইরে না কোথায় যাচ্ছে দাঁত তো কি দাঁত ভেঙে দেবো একবারে ওর মা সব সময় গরম হয়ে থাকবে তার বাচ্চার উপরে হ্যাঁ কোথায় গেছিলি এখন এতক্ষণ গেছিলি কোথায় ও তো পাহারা দ্বার আল্লাহ রসুল বলছে সঙ্গদোষে লহা ভাসে এটা বোখারি মুসলিমের হাদিসের সারমর্ম কথা বাপ মা যদি ইহুদি হয় ছেলে মেয়ে ইহুদি হয়ে গড়ে উঠবে বাপ মা যদি খ্রিস্টান হয় ছেলে মেয়ে খ্রিস্টান হয়ে গড়ে উঠবে বাপ মা যদি আগুন পুজো হয় ছেলে মেয়ে আগুন পুজো হয়ে গড়ে উঠবে শুনুন অনেকদিন বলা আছে দুইটা মেয়ে একসাথে জন্ম নিয়েছে দুইজনই সুন্দরী দেখতেও ভালো মেধাও ভালো একই সাথে জন্ম নিয়েছে জমজ একজনের বিবাহ হয়েছে কথার কথা আওয়ামী ছেলের সাথে আর একজনের বিবাহ হয়েছে বিএনপি ছেলের সাথে দুই বনে এখন আর কথা বলে না একসাথে থাকতো একসাথেই চলতো একসাথেই খেত ওর প্রতিক্রিয়া এর ভিতরে ঢুকেছে ওর প্রতিক্রিয়া এর ভিতরে ঢুকেছে এটাই শেষ পর্যন্ত হাদিস এরকমই থাকবে এক খেলে চেয়ে থাকবেন আমি আপনার সাথে আছি কিছুক্ষণ সম্মানিত দিনী ভাই বোন আবোহায় বলেন রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন কুল্ল নী আদম আদম সন্তানের পুরুষ নারী সবাই দায়িত্বশীল সবাই নিজের নিজের নিজ নিজ দায়িত্ব পালন করবে আদম সন্তানের সবাই দায়িত্বশীল তাহলে বাপ বাপ হচ্ছে তার পরিবারের উপরে দায়িত্বশীল বাপ হলো তার পরিবারের উপরে দায়িত্বশীল বৈতেহা আর মহিলা হচ্ছে বাড়ির দায়িত্বশীলা আল্লাহ নবী যখন বাপের কথা বললেন তখন বললেন পরিবার আর যখন মায়ের কথা বললেন তখন বললেন বাড়ি বাড়িটা সাজগোজ করে রাখবে মা বাড়িটা সুন্দর করে গুটিয়ে রাখবে মা ছেলে মেয়েকে দেখাশোনা করবে মা স্ত্রী সহ পুরো পরিবার কন্ট্রোল করবে বাপ ও হলো এই পরিবারের মালিক আর একজন কি করলো সেটা আপনার দেখার প্রয়োজন নেই আপনি কি করছেন আপনি পরিবারকে জাহান নাম থেকে রক্ষা করুন আপনি পারবেন ছেলের দাড়ি চাঁচা আছে জবাব আপনাকে দিতে দিতে হবে হবে ছেলে নিচে আছে জবাব আপনাকে আপনার বাড়িতে একটা কে নিয়ে এসেছেন পট বাচ্চার পায়খানা করা পট সেটা হলো ঘোড়া জবাব আমি দিব এই বাড়িতে তো ফেরস্তা আসবে না আপনি এই পট কিনলেন কি করে এই পর যদি আমাদের বাড়িতে যায় তাহলে প্রথমত মাথাটা কেটে দেওয়া হবে যদি না হয় ফেরত দেওয়া হবে যদি না হয় তাহলে মাটিতে পুঁতে দেওয়া হবে আপনার স্ত্রী কি দায়িত্ব পালন করে আপনার স্ত্রী একটা প্লেট কিনেছে তাতে আছে চিংড়ি মাছ ও নাকি শিক্ষিতা আপনার স্ত্রী একটা আয়না কিনেছে আয়না হলো রুই মাছ আপনার স্ত্রী একটা তরকারির বাটি কিনেছে সেটা হলো কাতল মাছ কি বুঝাতে চাচ্ছেন আপনি আমাকে আপনার শোকে যে কাঁকড়া সাজানো আছে আপনার স্ত্রী অ্যালবামে ছবি ছেলে মেয়ের রেখেছে বাপ মায়ের রেখেছে এ শিক্ষিতা নয় একজন অশিক্ষিতা মহিলা এ পরিবার কন্ট্রোল করতে পারে না আপনিও পারবেন না আপনি আপনার পরিবারের দায়িত্ব পালন করেন না আপনার বাড়িতে কার্টনওয়ালা গেঞ্জি গেল কেন আপনার ছেলের গায়ে কার্টন আছে দেখা যাচ্ছে ছবি মানুষের দিন ঘুরে বেড়াচ্ছে চোখে পড়ে না আপনার স্ত্রী আপনার বাচ্চার পায়ে জামাটা প্যান্টটা রোজ ধুয়ে দিচ্ছে প্যান্টটা প্যান্টটাখনো নিচে যায় সেটাও দেখতে পায় না ও যে দায়িত্বশীল কি দায়িত্ব পালন করে আপনি যে দায়িত্বশীল কি আপনি দায়িত্ব পালন করেন সম্মানিত দিনী ভাই বোন আব্দুল্লাহ বস অল্প সময় আপনি বিরক্ত হয়ে আমাকে কষ্ট দিবেন না আর আমি তাপসির মাহফিল করতে আসিনি যে আপনি বাদাম খাবেন আর আমি কেশা কাহিনী বলবো এরকম কাজ আমি করি না আর তাপসির মাহফিলের কথাটা আসতে আপনার সাথে আমি একটা কথা বলে রাখছি আমি আব্দুল্লা বিন ইসুপ আপনার বাড়ির মানুষ আমি আমি চা পায় নবগঞ্জের মানুষ মানে আমি আপনার বাড়ির মানুষ আপনার বাড়ির মানুষ আমি হতে চাই আপনি উপেক্ষা করে কিছু করলে জবাব আপনাকে আমাদের মাঠে দিতে হোক এটা আমি চাই না শুনুন আল্লাহ রসুল বললেন পৃথিবীর মানুষ বাল্য নিওয়ালায়। আমার একটা কথা জানা থাকলে অন্যকে কে বলো পৃথিবীর মানুষ আমার একটি কথা জানা থাকলে অন্যকে কে বলো দুই ও হাত সোয়ান বানি ইসরায়েল হারাজ বানি ইসরায়েলের কাহিনী বলো কোনো কোনো দোষ নেই বাহিন বানি ইসরায়েলের কাহিনী বলো কোনো দোষ নেই আমান কাদা ওয়ালাইয়া মুতাম্মিদান ফালিয়া তাবা ওয়া মা কাদা নার কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম পাগড়ি যত বড়ই হোক জুব্বা যত বড় হোক রেহাই হবে না আপনি যেই কথাটা মুখ দিয়ে বললেন যেই কথাটা কলমে লিখলেন সেটা যদি নবীর না হয় তাহলে আপনার থাকার জায়গা জাহান্নাম জেনা করে জাহান নামে গেছে এ কথা নয় সুদ খেয়ে জাহান নামে গেছে এ কথা নয় মানুষকে মেরে জাহান নামে গেছে এ কথা নয় জুলুম অত্যাচার করে জাহান নামে গেছে এ কথা নয় ধর্মের নামে একটা কথা বলেছে যেটা রাসুলের নয় আমি আপনাকে শতদিন বলেছি আমার চাচা তো ভাই চাঁপাই এসে আমাকে বাড়িতে গিয়ে বলছে যে যে সে কি তোরা জানিস না ভাই জান কি বললো ও ছাড় ওগুলো তোরা পারবি না আচ্ছা বলেন আমি একটু শুনি কি করলে একটু বলেন না তখন বলছে জীবনে ওইসব তাপসির শুনিস নি আচ্ছা শুনিনি শুনিনি বলেন তো বলছে যে আদম আলাইসাল্লাম ঘুম থেকে উঠে দেখেন পাশে একজন সুন্দরী মহিলা তো আদম সালাম হাত বাড়ালেন তখন ফেরস্তা বলছেন থামেন তো আদম বলছেন কেন তাহলে মোহর দিতে হবে মোহর আবার কি তো বলছে যে মোহাম্মদের নামে দশ বার দরুদ পড়ে দিতে হবে সেইটা হলো মোহর আল্লাহ বলছেন যে আদম আলা ইসলাম সবচেয়ে বড় শিক্ষিত পৃথিবীতে কেন আল্লাহ বলছেন আমি আদমকে কি করেছি সব কিছু শিখিয়ে দিয়েছি এমন কোনো কিছু পৃথিবীতে ছিল না এখন নেই আমার পর্যন্ত হবে না যেটা আদম জানতেন না আদম আলাহি সালাম পৃথিবীতে সবচেয়ে বড় শিক্ষিত এত বড় শিক্ষিত মানুষ বৌখান কিভাবে হালাল করতে হবে সেটাই জানেন না মোহর নাপ দিয়েই হাত বাড়াতে গেলেন ফেরেস্তা বললেন থামেন আদম আলাহি সাল্লাম বললেন কেন মোহর দিতে হবে মোহর আবার কী জিনিস মোহাম্মাদের উপরে দশবার দরুদ পড়ে দিতে হবে এক হাজার বার দরুদ পড়ে দিতে হবে আমি আমার পর্যন্ত সময় দিয়েছি কেয়ামাত মানে আমার মরা পর্যন্ত যেমন কোরআন মাজিদের গায়ে শরীফ লিখাছ আমি সময় দিয়েছি কেয়ামাত পর্যন্ত না আমার মরা পর্যন্ত কোরআন আমি বলেছি নবীর নয় এটা মানুষের বানানো সময় দিয়েছি কেয়ামাত পর্যন্ত না আমার মরা পর্যন্ত আপনি মনে কষ্ট নিয়ে না আমি আপনার ভাই আপনি মনে কষ্ট নিয়েন না আমি আপনার ভাই আপনি মনে কষ্ট নিয়েন না আমি আপনার ভাই আমি আপনার ছেলে আপনার বাড়িতে পড়া করে আমি মানুষ হয়েছি আপনার সামনে আমি হক কথা বলবো এটা আমার অধিকার আছে আপনি যদি কিছু মনে করেন আমি দুঃখিত আপনি দায়িত্ব পালন করেননি এই জন্য মকসেদুল মমিন বইয়ে প্রথমে লিখা আছে একত্র নামাজ কাজা করলে আসি হোক বা জাহান নামে থাকতে হয় প্রমাণ করেন দেখি প্রমাণ করেন দেখি বইয়ের এক জায়গাতে হেডলাইনে লেখা আছে অবিবাহিত ছেলেমেয়ের পড়া নিষেধ অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ যে দেখে সেই পড়ে যে দেখে সেই পড়ে যে দেখে সেই পড়ে আমি নিজে পড়ে দেখলাম আমি নিজেও পড়ে দেখলাম দেখি কি আছে আমি তো বিবাহিত মানুষ আমি তো আর নায়ের মধ্যে নেই তা আমি পড়ে দেখলাম এখন লেখা আছে ভরা পেটে স্ত্রী ছেলে হয় পূর্বে স্ত্রী হলে কানা হয় সফরের ছেলে চন্দ্র সূর্য গ্রহণে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয় এসব কথা লেখা আছে আল্লাহর কসম আমি বিন জাকবিনিস আপনার কাছের মানুষ আল্লাহর কসম এগুলো সত্য কথা নয় বরং কোরআনের বিরোধী আল্লাহ বলছেন নিঃসাউকুম হারসুল্লাহ কুম ফারসা কুমানা সে তুম পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি তোমরা তোমাদের জমিতে আস তোমাদের ইচ্ছা মতো সকালেই কি দুপুরেই কি ভরা পেটেই কি সফরের পূর্বেই কি চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি ঋতু হায়জ অবস্থায় স্ত্রী মিলনে যাওয়া না বাস এটা আল্লাহর দেওয়া বিধান পৃথিবীর মানুষ আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো পৃথিবীর মানুষ বানি ইসরায়েলের কাহিনী বলো কোনো দোষ নেই মানে সত্য কাহিনী হতে হবে এক মিনিট সত্য কাহিনী হতে হবে এক মিনিট এক মিনিট বলে কি বলতে চাচ্ছেন আবদ রাজা সাহেব হ্যাঁ একটা সত্য কাহিনী দেখায় ইস্তারা রাজুলুন মিন রাজুলুন আকারন একটা লোক একটা লোকের কাছে জমি কিনে নিয়েছিল হাজার হাজার বছর পূর্বে জমি চাষ করতে গিয়ে স্বর্ণের পাতিল পেলো এখন জমি ক্রেতা স্বর্ণের পাতিলটা বিক্রেতার কাছে নিয়ে গিয়ে বলছে ক্ষুদা বা কামিননি আপনি স্বর্ণের পাতিল নেন ইস্তারে তো মিন কালার ধরম জামিন কালতা আমি আপনার কাছে জমি কিনে নিয়েছি সরেন পাতিল কিনে নিয়ে নেন নেন তখন বিক্রেতা বলছে ভাই তোলার জমা ফিহা জমিও বিক্রি করেছি জমিতে যা ছিল সবই বিক্রি করেছি পাতিল নেব না হাদিস বোখারি মুসলিম হাজার হাজার বছর আগের কাহিনী এই হলো বাণী ইসরায়েলের কাহিনী পৃথিবীর আলো বলো তোমরা বাণী ইসরায়েলের কাহিনী বলো ও মুফাসের সাহেব আপনি বাণী ইসলামের সত্য কাহিনী বলেন আপনি সহি হাদিস বলেন যদি আপনার কোনো কথা এমন হয়ে যায় যেটা নবীর নয় তখন থাকার জায়গা জাহান্নাম নাম পথ ঘাট থাকবে না যোগ যত বড়ই হোক পীর যত বড়ই হোক লাভ হবে না বাঁচার কোনো পথ নেই হাদিস বোখারি মুসলিম আল্লাহ নবী বলছেন কাভাবিল মারে কাদবানি হদ্দাসাবে কুল্লে মা সামিয়া মুখ দিয়ে কথা বলার পূর্বে ও যেন তদন্ত করে দেখে তদন্ত না করে যেন কোনো কথা ধর্মের নামে বল না বলে বন্ধ থাক ধর্ম বন্ধ থাক তুমি বলিও না বলতে গেলে দেখে বলিও আমি বলছি না যে আপনি কাদ মাসা করিয়েন না উজুতে আমি এই কথা বলছি না আমি বলছি আপনি কাদ মাসা করেন কিন্তু যদি নবীর না হয়ে থাকে তাহলে আপনার কি হবে

আপনি এমনটা করছেন যদি রাসুলের না হয় তাহলে আপনার এবং তার কি হবে এইটা আপনি বিবেচনা করছেন না কেন আমি তো মনে করছি এইভাবে তাফসির করাটা ঠিক ওইরকম কেমন ফাতেমা যেমন বলেছিলেন কান দিয়া কয় আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয় কান দিয়া কয় আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয় যেদিন হুসাইন কারবালাতে শহীদ হচ্ছেন ইরাকের মাটিতে তার অনুপঞ্চাশ বছর আগে ফাতেমা মারা গেছেন কতদিন আগে মারা গেছেন অনুপঞ্চাশ বছর আগে তাহলে ফাতেমা এইভাবে কিভাবে বলবেন তাহলে তো ধর্মের কথা আমি যদি এরকম বক্তা হই তাহলে আমার কথা হয়ে গেল ওইরকম পুঁথির গানের মতো ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল ঘোড়াই চড়িয়া মর্দ হাটিয়া চলিল ধর্ম এরকম নয় কেউ যেন আঙ্গুলে চোখে আঙ্গুল না ঢোকাতে পারে এইভাবে বলার চেষ্টা করেন তবে মানুষ হিসেবে কোনো জায়গাতে ত্রুটি থাকতেও পারে